এইটা এটা কি, এটা কি?
রক্ত নাহি। ও এই জু জু কি দে নুন নে নুন নে বাবা কত বড় দেখো।
হ্যাঁ হে
এ আবার ফাল পড়ছে খালি যুগে দর্শন কলা খেতে কলা গাছ সাফ করে বানিয়েছি।
এবার দিতে দাও।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমাদের পাখির ঘরের কাজ শুরু হয়ে গিয়েছে। অবশ্য ঘরের কাজ এখনো শুরু হয়নি, কিন্তু আজকে এখানে স্মারক আনা হলো। কোনাতে নে
ও গোসালাই সব খেতে
চালায় মানে কি শরীরে এটা ব্লাড নাকি?
কি পাখি নাকি রক্ত নাহি।
এইটা এটা কি, এটা কি?
ও কি কামড় দিছে রে,
মেহেদি মেহেদি
হ্যাঁ
মেহেদি দিছে দেখো না। ইয়াল্লা
আমি দুইটা পর পিছে নাই।
কনে কনে সাইড চাল কনে কি দিছ এটা এনু?
হ্যাঁ ওই সব পারে
নাই নাই, যে মেহেদি দিছে, যে দেখো না, এই যে
মেহেদি অনুকা পাইছে, আলিফা পাইছে মেহেদি পয়সা না
মেহেদি খেলা দিছে।
মেহেদি পাইছো, আবার পাখিও পাইছো, একসাথে পাইছো দেখে পাখি দিয়ে দিছ।
পাখি ওইটা ওইখানে আসছিল কোন
হ্যাঁ দেখলাম আটাআটি করতেছে বাগানে।
বাগানে?
হ্যাঁ
অসুস্থ আসমা,
অসুস্থই মনে হয়, এই যে দেখো না পাও গুনে কি বই গেছে গা।
আমি তো এই যে এটার দিকে ভয় পেয়ে গেছি। কেমন কই
এই না এলো মেহেদি, এই যে পাও দেখো, এই যে পায়ের মধ্যে ক্ষত হয়েছে,
তোরা দিছ মেহেদি?
হ্যাঁ
কি বলে রে, উড়বার পারে না
ওরবার পারলো না।
এটা টোরা রে
এই যে পাও দেখো না, পাও কি হয়েছে,
দোয়েল নাসমা দোয়েল
দুই তো
ক্ষত হয়েছে। হ দোয়েল পাখি
কি সমস্যা হয়েছে এটা?
পায়ে ক্ষত হয়েছে,
খাই
ও দেখি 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 পাটা দেখি আসমা ভালোভাবে।
পায়ে জানি কি দরসাল,
জুকে মান্দ সাল,
পায়ের মধ্যে মানে জুকে ধরছে।
কি ধরছাল?
জুকে মান্দ সাল
জুকে ধরবো পাখিরে, জুকে ধরতে পারবো?
হ জুক আছে, হ্যাঁ হ্যাঁ রক্ত খায়।
এই যে পায়ের মধ্যে সমস্যা হয়েছে না?
পাও পয়সা গেছে গা।
হাবিবা হাবিবা কাঁচা হলুদ নিয়ে আসো, মানে ফাঁকি নিয়ে আসো, হলুদের হলুদের ফাঁকি ফাঁকি নিয়ে আসো, ফাঁকি।
হলুদের ফাঁকি নিয়ে এক গুইলা দিয়ে দিলি
উঠতে পারে না দেখলি,
একটু একটু উঠতে পারে।
সাইরে দাও দেখি আসো মাটিতে। ও সমস্যা, পায়ের সমস্যার জন্য।
উঠতেই পারে। পায়ের সমস্যা, মাথায় সমস্যা, সারা শরীরে সমস্যা। এই যে দেখো মাথায় দেখো, এই চামড়া উঠে গেছে গা।
এ মাথার মধ্যে কি হয়েছে গো?
এই দেখো, কি আল্লাহ হইছে এইখানে, কি এনে খারো খারো দেখি দেখি।
ক্ষত, মাথার মধ্যে ক্ষত হয়েছে। হেই খোঁজা দে না।
এই জু জু কি দে নুন নে নুন হয় নুন হয়।
হ্যাঁ এ হে জোকে ধরছে, মাইরে হলাই দিছে, জোকে ধরে রইছে এইভাবে।
হ্যাঁ রে জুকে ধরছে দেখি তিরা বানাতাছে। হ্যাঁ জুকে ধরছে, তা মাথায় ধরছে।
আহারে কিভাবে জোকে ধরে রইছে, জোকে ধরছে দেখি তো এরকম হইছে আসমা।
হ্যাঁ বাই করবো কে ফেরন দেখি।
এই যে বের করো বের করো বের করো,
আর কোথা দেইতে
এনে আসো এনে আসো, একটা লাঠি নাও। এই নার্গিস জাম্বুরা হলুদ নিয়ে এসো, হলুদ আমার কাছে দে, হলুদ আমার কাছে দে।
জুকে ধরছে ওটারে,
এই যে এই যে, আরে হাত দে বের করো।
হ্যাঁ রক্ত ছেড়ে দিচ্ছে।
ভালোই তো আবার দৌড়াইতে পারে, এই জোকটা ছাড়াই দিলে আসমা এটা।
যা ধরছে নম্বরতে।
এই নার্গিস ওইদিকে যা। আহারে কি অবস্থা করে হালাই দিছে জুকে, গরু বাছুর থেকে শুরু করে এত জুক বাড়ছে আমাদের এইদিকে আসমা।
পাখিরেও ধরতে পারে জুকে, আমি তো কল্পনা করতে পারি না।
পাখিরও তো রক্ত আছে, রক্ত খায় জোকে। হ্যাঁ হ্যাঁ, আমার হাতের মধ্যে রয়েছে আল্লাহ।
জুক মাথার মধ্যে ধরে রয়েছে। তুমি তো প্রথমেই বলছো এই এখানে কি নে লবণ দেন না বাস না, লবণ
এই যে এই যে লবণ, লবণ দিয়ে জুক মারো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দা জুক বাই করে। আমি কিন্তু বরাবরই দেখছি যে গরু, বাছুর, ছাগল, শিয়াল এদেরকে জুকে ধরে, কিন্তু আজকাল দেখি পাখিকেও ধরতেছে। এই পাখিকে যেভাবে ধরছে আসলে অসম্ভব। এইভাবে একটা পাখিকে জুকে ধরতে পারে আমি কখনো কল্পনা করি নাই। লবণটা নি এটা জুকে ধরছে এমন ভাবে বুঝছো, একবারে
কে করে দোষ দেখছুন? এই জন্য পাও না কিবা করে হেলাইছে খাইয়ে, আবার এখন মাথায় ধরে রয়েছে।
দাও দাও লবণ দাও যেন ধরছে। এই এই যে এই যে এই যে হলুদ চা দেন,
পানি দেন গো, পানি দেন ভাই।
এমনি যাও কাকি,
এ ভাই যাবো
নিচে রাখো নিচে রাখো নিচে রাখো, উড়াল দেখার না
দৌড় দেয়। এই এই এই
পর্দা আছে কারো জুক বাইরে পর্দা।
এই যে বাইরে।
এই যে এই যে এই যে এই যে এই যে
ও বাবা, কত বড় দেখো। মাইরা হাল দি, মাইরা হাল দি।
এই দেখ রক্ত বেশি।
ই আল্লাহ, দেখো কি তাহলে রক্ত ছাড়ে দেখছা?
খারাপ খারাপ খারাপ, আর আছে নি দাও তো।
আর আছে কিটা শরীরে?
পাখিটারে দুর্বল বানাই ফেলাই দিছে জোকে ধরে।
হ্যাঁ, মানে ওনদিন এই যোগ মনে করে জন্ম নিছে, ওনদিন মনে করে যে বাচ্চা তোলাইছে না যে ঘুরে
এই যে এটা এটা যাইতে যাইতেছে গা, দেখো
এর ভিতরে বান, এর শরীরে বান আসার এদিকে জন্ম নিছি। বড় জুক এর ভিতরে মাথায় থাইকে এনে জন্ম দিছি।
যোগ।
ছোট জুক দেখো না,
কিভাবে ধরে জোকে, যে দেখো এটা নড়তেছে এখন পর্যন্ত।
আর কয়টা দর্শক আজকে তিনটে আমার দর্শক।
জোকে
হ্যাঁ, এ আবার ফাল পড়ছে খালি যুগে দর্শক। কলা খেতে কলা গাছ সাফ করে নিছি, এনে ধরছে একটা ধরলে ভালো নগদে এই মনে করো যে
হলদি দিয়ে দাও, হলুদ দিয়ে দাও।
রক্ত খায় নাই।
রক্ত খাওয়ার টান দেয়, টান নিয়ে রাবাটা নাগাল দিল।
ধরতে ধরতে এই হুঙ্গাটা বাই দেয়।
এই লবণ লবণ নার্গিস
হ্যাঁ, একবারে
কি অবস্থা করছে, আমি তো জীবনও দেখি নাই যে পাখি রে ধরে
আবার
ইয়াল দিয়ে দাও।
কোনদিন যুগে।
পাখি না যা মনে করো রক্ত
রক্ত জাতীয় যে কোনো প্রাণীর এই ধরে।
পাখি রে কিভাবে ধরে? পাখি তো উড়ন্ত অবস্থায় থাকে না।
উড়ন্ত অবস্থায় থাকলে কি হবে?
এ বাচ্চা।
হ্যাঁ ডাইলে গাছে তিনে ধরে না। নার্গিস তুই যদি না দেখতি তাহলে তো পাখিটা মারা গেত। হলুদ দিয়ে দাও ক্ষত স্থানে।
এটা প্রথমে ধরছিলাম
আমি তো মনে করছি অনুক্ষত হয়েছে, পরে সে না খরচিটা দেখলাম যে ঝুঁক ওইখানে বসে রয়েছে।
এর আগেই তো তুমি বললা যে জুকে ধরতে পারে, পা দেখে কইলে
হ, পাও দেখা কইছি আমি এটা ঝুঁকে করে খাইছি পাও।
তোমার টার্গেট ঠিক আছে।
হ, যেহেতু বাগান থেকে পাইছি, বাগানে বেশি ঝুঁক। একটু পানি নিয়ে আসো, একটু পানি নিয়ে আসো।
আরে পাড়া কি করে হালাই দিছে। এক কাজ কর আসমাই, পাখি এটা না তুমি আপাতত একটা কোথাও রাখো, মানে যে পর্যন্ত এটা সুস্থ না হয় এ পর্যন্ত ছাইরো না, ঠিক আছে?
ঠিক আছে। আরো কি আছে শরীরে?
সুস্থ হওয়ার পরে দেখো দেখো ভালো করে দেখো, আরো থাকতে পারে। তুমি আগে ভালো করে চেক দাও।
শুকনা শুকনা হলুদ দেন যায় না।
জুক কেটে মারা গেছে। এই রক্তগুলা কিন্তু সম্পূর্ণ রক্ত এই পাখির।
কত
হ্যাঁ দেখো না, লবণ দিতে দিতে এই জুকে রক্ত ছেড়ে দিছে।
হ্যাঁ
আমি মনে করছি এখানে
এই এই যে এই পাশে দেখো, এই পাশে এই পাশে আরো থাকতে পারে।
আমি মনে করছি এখানে ই হয়েছি, গোটাগাটি হয়েছি, অনগা দেখি না জুকো নাই এই যে ঢুকর দিবা রাহে নাই আর নাই
একটা পাখি আর আছে, আর ভয় পাও তাইলে তুমি না ইয়ার?
দেখি না,
আহারে কি করছিল রে, তুই হাতে করে নিয়ে আসছ, দেখলি না তখন জুকে ধরছে না কি করছে?
দেখা যায় না।
না, আমি খালি এই যে এরকম দেখছি গুঁড়া হয়ে গেছে।
ওরে যদি দূরে থাকতো ওরা তাও তো বুঝতাম না। তুই দেখো না একবার একটু কে ছোট্টু,
আমি মনে করছি অনুকা ক্ষত ওই হেডে চামড়া বলটাই রয়েছে।
এটার পা না, এটার পা বড় জুকে খাইয়ে এটা শরীরে ওইটা জন্ম দেওয়া হয়ে গেছে।
ছোট, আরে এইটাই বড় হয়, এইটাই বড় হবে।
এটাই বড় হয়তো খাইতে খাইতে, এটা ছোট্টটা আর একটা বড় আছে।
হলুদ দিছ দুইখানেই ক্ষত না, না আরো আছে ক্ষত?
ঠিক আছে, এই দুইখানে।
পায়ের মধ্যে আর মাথার মধ্যে।
হ্যাঁ
এই মাথার মধ্যে আঘাতটা করছে না, এটাই মারাত্মক বেশি হয়েছে।
হ্যাঁ, এটাই এলো মনে করো যে পড়ে গেছে এটাই
মা পাখি ভালোবাসে, পাখিকে সেবা যত্ন করে, তার জন্যই কিন্তু নার্গিস এই পাখিটা দেখেই দৌড়ে নিয়ে আসছে। ওই চালাই আসছিল তাই না পাখিটা?
হুম, হ্যাঁ,
তুই দেখলি যে আস্তে আস্তে দৌড়াইতেছে,
হেরা খালি জখমি হয়ে গেছে।
দৌড় পরে খালি মানে ঝুপে ঢুকতেছে, তারপরে ধরছ,
হ্যাঁ, বীর বিড়াইতাছে, তাইতে দৌড়াইতাছে না তো আমি মনে করছি অনকা ক্ষত হইছে, ক্ষত আবার হলো চামড়া একটু বলটাই রয়েছে।
জোক দেখাস নাই, ও কিন্তু লক্ষ্য করে নাই।
চামড়া উঠে বল হয়ে রয়েছে, এটা মনে করছি।
যাই হোক, এখন কিন্তু দোয়েল পাখিটা জোক মুক্ত, তারপরেও ভিতরে আছে কিনা আমরা ভালো করে দেখতেছি। তো দেখে আপাতত আমরা এই পাখিটা কিছুক্ষণ আমাদের কাছে রাখবো, কারণ এখন অনেকটাই দুর্বল। ঠিক আছে আসমা, তুমি আপাতত এই পাখিটা একটা কোথাও রাখো, আমাদের এই পাখির ঘরে রেখে দাও।
হুম
একটু পরে যখন সুস্থ সবল হবে না, হালকা পাতলা কিছু খাবার গম টম যদি থাকে দাও, ওই ঘরে রেখে দাও আপাতত, ঠিক আছে?
আচ্ছা রেখে দিই।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি যেহেতু পাখিটা নিয়ে আসছো
নিয়ে আসছো আমার কাছে,
তুমি পাখি ভালোবাসো তাই জন্য।
তার জন্য নিয়ে আসছো। তুমি জানো যে আমি এটার এলো অসুস্থতা সুস্থ করে তুলবো না,
জি,
এই জন্যই নিয়ে আসছি। তো যাই হোক, তুমি রেখে দাও পাখিটা এখন আসমা।
আপাতত এখানে রেখে দিই।
কি করো, নিচে রেখে দাও, নিচে তার বালি হাঁস না, উপরে না বালি হাঁস, নিচে রেখে দাও,
হ্যাঁ তখন খাওয়া নেই না যা।
নিচে রেখে দাও ওখানে। আবার কিন্তু সাইডে দেন রাখবো, ঠিক আছে আসমা?
এলা দৌড়াইতাছে।
দৌড়, হালকা পাতলা কিছু খাবার দিয়ে দাও।
হ্যাঁ।
তোরা এরকম করিস কেন? ওদের খাবার দাও আসমা, আরও খাবো।